আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় রোজার মধ্যে যে দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা সাথে সাথে তার উপর সন্তুষ্ট হন, তার প্রার্থিত বস্তুগুলো আল্লাহ পাক তাকে দিয়ে দেন, তার মনের আশা পূরণ করে দেন, আল্লাহ তাআলা গায়েবীভাবে তার হাজতগুলা পূরণ করে দেন। সুবহানাল্লাহ, এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রোজার মাস প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর কাছে দামি। রোজার মাসের মধ্যে একটা আমল করলে যেমন 70 গুণ সওয়াব, আল্লাহ তাআলা এই 70কে গুণ দিয়ে 7000 7 লক্ষ 7 কোটি গুণও বৃদ্ধি করে দিতে পারেন যদি আল্লাহ পাক কোনো বান্দার উপর দয়া করেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসের মধ্যে সারা মাস সারা বছর আপনি জীবনে কতদিন বাঁচবেন জানেন না, কতভাবে কাটিয়েছেন আপনি নিজে জানেন, কত গুনাহের মাধ্যমে, কত অপরাধের মাধ্যমে আপনার সময় কেটেছে অন্ধকারের মধ্যে, কত মানুষের জিনিস চুরি করেছেন, কত মানুষের হক নষ্ট করেছেন, নিজের রাগের বসে কত মানুষকে ধমক দিয়ে বসেছেন যা আপনার কল্পনাতীত, আপনার কথার মাধ্যমে কত মানুষ কষ্ট পেয়েছে। গুনাহ মাফের জন্য, নিজের উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য, নিজের উপর থেকে বিপদ দূর হওয়ার জন্য, পরিবারের মধ্যে আয় উন্নতি হওয়ার জন্য, নিজের ভবিষ্যৎ সফল হওয়ার জন্য, নিজের ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য, মা বাবার জন্য, যে কোনো উদ্দেশ্য নিয়ে আপনি আল্লাহর কাছে চান, আপনার রোগ বালাই, বিবাহ শাদী, ব্যবসা আল্লাহ পাক সব পূরণ করে দিতে পারেন ইনশাআল্লাহ। এই একটা মাস আমরা যেন নষ্ট না করি, একটা সেকেন্ড যেন আমাদের নষ্ট না হয়। শুধু আপনি রোজা রাখলেন আর দ্বিতীয় সেহরি করলাম, দ্বিতীয় ইফতার করলাম, এই স্ট্যাটাস দিলেন, এর মানে রোজা নয়। চোখের রোজা রয়েছে, মুখের রোজা রয়েছে, কানের রোজা রয়েছে, হাতের রোজা রয়েছে, পায়ের রোজা রয়েছে, অন্তরের রোজা রয়েছে, প্রত্যেকটা জিনিসের রোজা রয়েছে। কলবের রোজা হচ্ছে যে আমার কলবের মাধ্যমে খারাপ কিছু চিন্তা করব না, খারাপ কিছু দেখব না, খারাপ কিছু শুনবো না, খারাপ কোনো ঘ্রাণ নিব না, খারাপ দিকে হাঁটবো না, খারাপ জিনিস ধরবো না, খারাপ পরামর্শ দিব না। হাজারো ধরনের কথা রয়েছে, কথা বললে অনেক লম্বা। যাই হোক, আমি সেই দোয়াটা ছোট্ট করে শেয়ার করছি। এই দোয়াটা বেশি বেশি পরিমাণের যদি বিশেষ করে ইফতারের আগে কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ তাআলা তার দোয়া সহজেই কবুল করে নেন ইনশাআল্লাহ। রোজার মাসের মধ্যে আমলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া হান্নান ইয়া মান্নান, আল্লাহ তাআলার এত পছন্দনীয়, এত গুরুত্বপূর্ণ নাম, এত গুরুত্বপূর্ণ নাম, আল্লাহ পাক এই দুইটা নামকে এত বেশি পছন্দ করেন, যার কারিশমা, যার ফজিলত আমি কিছুদিন আগেও একটা ভিডিওতে দিয়েছি, আপনি সেই ভিডিওগুলো দেখবেন, আশা করছি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।